হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আবার আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিও টাইটেল দেখেই হয়তোবা বুঝতে পেরেছেন আমার বাসায় আমার ভাই এসেছে। আমার ভাই সামনের বছর বোর্ড পরীক্ষা দেবে, তো ও আগে ভেবেছিল যে এক্সাম মানে টেস্ট এক্সাম শেষ হয়ে গেলে ও আসবে না প্রস্তুতি ভালোভাবে নেবার জন্য। কিন্তু হঠাৎ আমার মেয়ে মানে আমার ভাইয়ের আদরের ভাগ্নি, ওর জন্য আমার ভাইয়ের খুব মায়া করছিল, তো হঠাৎ করেই চলে আসছে আমার বাসায়। আর আজকে যত রান্নাবান্না দেখছেন সব কিছুই আমার ভাইয়ের পছন্দ অনুসারে রান্না হয়েছে। এখানে পোলাও, গরুর মাংস রান্না হয়েছে, চিংড়ি মাছ ভুনা, তার সাথে তো মানে সালাদ আছেই। আপনাদের ভাইয়ের পছন্দেরও রান্না হয়েছে ছোটো মাছের চচ্চড়ি। এর পাশাপাশি ডাউলও রান্না করেছিলাম। আসলে অনেক কিছুই রান্না করেছিলাম, ভিডিওটা অনেক আগের। এর মাঝে আমার বাসায় আরও অনেক আত্মীয় স্বজন এসেছিল, তো এই ভিডিওটা যেহেতু অনেক আগেই করে রেখেছিলাম তো ভাবলাম পাবলিশ করি। আমার বাসায় যেহেতু আমার ভাই খুব অল্প সময়ের জন্য এসেছে, তো ওর পছন্দের রান্নাবান্না করেছি, সাথে ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাওয়ারও ট্রাই করেছিলাম। তো এখানে আমি আমার ভাইকে খাবার তুলে দিচ্ছিলাম, ও একটু লজ্জা পাচ্ছিল। খাবার সময় আমি বলছি কি তুই খা, আমি ভিডিও করি। ও তো আসলে ক্যামেরা ফ্রেন্ডলি না, তো ফার্স্টে যে প্রথম খাবারটা মুখে দিয়েছে একদম অল্প একটু দিয়েছে যাতে আপনারা কিছু মনে না করেন। চলেন এর মাঝে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমার এই চ্যানেলটাকে আরও আগায় যেতে সাহায্য করবে। এখানে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা রেডি হয়ে পড়েছি, বাইরে যাব। এখানে আমার মেয়ের হাঁটাচলা দেখেই বুঝতে পারছেন যে ও কতটা খুশি, কারণ ওর সঙ্গে আজ ওর দুই কি বলবো আদরের মানুষ আছে, প্রিয় মানুষ। এই তো দেখতে দেখতে আমরা চলে এসেছি, আর বাইরের পরিবেশটা দেখে বুঝতেই পারছেন যে আমরা আজ কোথায় এসেছি। গেস করেন তো দেখি। আমরা আজ বাংলাদেশ জাতীয় জাদুঘরে এসেছি। তবে প্রতিবার আসি যখন তখন তো টিকিট কাটতে হয়, আর এই দিনটা যেহেতু আমাদের 16ই ডিসেম্বর ছিল তার জন্য কোনো টিকিটই কাটতে হয়নি। এখানে ফ্রিতে আমরা ঢোকার সুযোগ পেয়েছি।
এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে অনেক কিছু দেখানোর ছিল, অনেক কিছু বলার ছিল আমার, কিন্তু আমি ব্যর্থ, আমি পারবো না, কারণ অনেক বড় পরিসরে এই জায়গাটা দেখাতে গেলে বা আমার মুখে বলতে গেলে অনেক সময় পার হয়ে যাবে, কিন্তু আমার বলা শেষ হবে না। তবে ছোট করে যদি অল্প একটু বলি, এখানে অতীতের জিনিসপত্র বা আমাদের অতীতের ঐতিহ্য সব কিছু ধরে রাখবার জন্য একটা ছোট চেষ্টা করা হয়েছে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম, ছোট যারা বাচ্চা আছে তারা যেন দেখে আনন্দ পায় বা অতীতে আমরা কেমন ছিলাম এগুলো যাতে দেখতে পারে, জানতে পারে, তার জন্য একটা ছোট্ট চেষ্টা করেছে বাংলাদেশ সরকার। এই জায়গাটাতে কি কি আছে তা আসলে না দেখা পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। আমি বলবো যদি কখনো সময় হয়, সুযোগ হয়, আপনারা একবার হলেও এসে দেখে যাবেন। আর আমি যেটা করি, আমি যখন কোথাও যেতে পারি না বা আমার সামর্থ্যে নেই বা ওইটার অ্যাবিলিটি আমার হচ্ছে না, ওই টাইমে আমি কিন্তু ট্যুর ভিডিও দেখি। তো এভাবে হলেও তো মনের ক্ষুধা মেটানো যায়, তাই না? আপনারাও কিন্তু আমার এই টেকনিকটা ফলো করতে পারেন। একদম ভাববেন যে আমি ওই জায়গাতেই আছি, কারণ অনেকেই অনেক সুন্দর ভিডিওগ্রাফি বা ভিডিও ছাড়েন ইউটিউবে বা আপনার যে কোনো মাধ্যমে, আপনারা চাইলে ওগুলো দেখতে পারেন। আমার তো ভালো লাগে, এখন আপনাদের কেমন লাগবে এটা তো আমি জানি না। এইখানে আমাদের অতীতের প্রতিটা জিনিসই কৃত্রিমভাবে দেখানো হয়েছে, আর আমরা বা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে বুঝতে পারে তার জন্য একটা পোস্টার করা হয়েছে। আর ওইটাতে এ জিনিসের প্রতিটা জিনিসেরই আর কি নাম আর তার ছোট্ট একটা করে ডেফিনেশন এখানে দেওয়া আছে। সত্য কথা বলতে এখানে এমন অনেক কিছুই আছে যা আমি নিজেও দেখিনি, আজ দেখতে পারলাম। তো আমার সন্তান কিভাবে দেখবে, তাই না? তো আমার কাছে মনে হয়েছে এটা একটা সুন্দর চেষ্টা। আমরা আমাদের অতীত ভুলে সামনে আগাবো এটা তো কল্পনাও করা যায় না। অতীতকে ভুলে কখনোই সামনে আগানো যায় না, যাবেও না, ভবিষ্যতেও হবে না।
এই সব প্রাকৃতিক দৃশ্য বা আমাদের অতীতের কিছু দৃশ্য দেখলেই বোঝা যায় আমাদের অতীতটা কতটা সুন্দর ছিল আর আমরা কত সুন্দর অতীত হারায় ফেলেছি। আমরা আমাদের অতীত ছেড়ে বর্তমানে পা রেখেছি শুধুমাত্র যাতে আমরা সভ্য হতে পারি, কিন্তু আসলে কি আমরা সভ্য হতে পেরেছি নাকি অনেক বেশি অসভ্য হয়েছি? এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি ছিল, বিভিন্ন বিখ্যাত কবিদের মূর্তি, তাদের বিভিন্ন চিত্রকলা, পাশাপাশি মুক্তিযুদ্ধের সময় আমাদের মানে কি কি জিনিস ব্যবহার করা হয়েছে তার কিছু কিছু ছোট্ট ছোট্ট স্মৃতি। আমার মেয়েটাকে বাইরে ঘুরতে নিয়ে বের হলেই ও অনেক বেশি খুশি হয়। তো বরাবরের মতো আজও অনেক বেশি খুশি ছিল, ওর মামার হাত ধরে ওর বাবার হাত ধরে হেঁটে বেড়াচ্ছিল। আর এর পরের ভিডিওতে দেখবেন আমার মেয়ে গাছগুলোকে খুব আদর করছে। আসলে ও একটা পাতাও ছিঁড়ে না গাছের, ও অনেক আদর করে। আমার ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন, আমি আশা করি আপনাদের কাছে হয়তোবা আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন, আমি অনেক খুশি হব। এই দিনটাতে আমরা জাদুঘর প্লাস রমনা পার্কেও ঘুরতে গিয়েছিলাম, কিন্তু ওই ভিডিওটা অ্যাড করলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই পরবর্তী ভিডিওতে আমি ওই ভিডিওটাও শেয়ার করব। আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।